সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েকদিন ধরে ছড়িয়ে পড়েছে এক ভয়ঙ্কর ভিডিও, যেখানে দাবি করা হচ্ছে তেইশ বছর বয়সী marine trainer Jessica Redflick show চলাকালে তার প্রশিক্ষিত ওরকার আক্রমণে নিহত হয়েছেন। ভিডিওতে দেখা যায় তিনি পানির ধারে দাঁড়িয়ে আছেন এবং মুহূর্তের মধ্যে বিশাল ওরকা, যাকে অনেকে কিলার হোয়েল বলে, তাকে টেনে নিয়ে যাচ্ছে গভীর পানিতে। দর্শকরা আতঙ্কে চিৎকার করছে, আর দৃশ্যটি এতটাই বাস্তব মনে হয় যে হাজারো মানুষ বিশ্বাস করে বসেছে ঘটনাটি সত্য। কিন্তু বিস্তারিত তদন্তে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। ফ্যাক্ট চেকের মাধ্যমে জানা গেছে, জেসিকা রেডফ্লিক নামে কোনো ট্রেইনারের অস্তিত্ব নেই এবং ভিডিওতে উল্লেখ করা প্যাসিফিক ব্লু মেরিন পার্ক বা ব্লুক্রেস্ট মেরিন পার্ক নামের কোনো প্রতিষ্ঠানও বাস্তবে নেই। ঘটনাটির কোনো সুনির্দিষ্ট সময়, তারিখ বা স্থানও নিশ্চিতভাবে পাওয়া যায়নি। ভিডিও বিশ্লেষণ করে বিশেষজ্ঞরা জানিয়েছেন, এতে ব্যবহৃত পানির শব্দ, মানুষের চিৎকার, এমনকি ট্রেইনারের নড়াচড়ার বেশ কিছু অংশই কৃত্রিমভাবে তৈরি এবং এগুলো এআই এবং সিজিআই প্রযুক্তির মাধ্যমে সুনিপুণভাবে যুক্ত করা হয়েছে। Times of India, Economics Time, E News এবং আন্তর্জাতিক ফ্যাক্ট চেকিং সাইট স্পন্স স্পষ্টভাবে নিশ্চিত করেছে যে এটি একটি এআই জেনারেটেড হোক্স ভিডিও, যদিও এই ঘটনা সম্পূর্ণ মন গড়া। তবুও অতীতে ওরকার আক্রমণে ট্রেইনারের মৃত্যুর কিছু সত্য ঘটনা ইতিহাসে রয়েছে। ফলে সাধারণ মানুষ বিনা যাচাইয়ে এসব কন্টেন্ট বিশ্বাস করে এবং অন্যদের সঙ্গে শেয়ার করে, যা মিথ্যা তথ্যের প্রসারকে আরও ত্বরান্বিত করে। বিশেষজ্ঞরা বলছেন, ভাইরাল মানেই সত্য নয়, এটি মাথায় রাখা এখন অত্যন্ত জরুরি। অনলাইনে কোনো চাঞ্চল্যকর ভিডিও বা সংবাদ দেখলে সেটির সত্যতা যাচাই করা এবং উৎস পরীক্ষা করা এবং বিশ্বস্ত মাধ্যম থেকে প্রমাণ খোঁজা অত্যন্ত প্রয়োজনীয়। কারণ সত্য যাচাই না করে এসব কন্টেন্ট শেয়ার করলে মিথ্যা তথ্যই বাস্তবের রূপ নিতে শুরু করবে, যা সমাজের ভুল ধারণা, আতঙ্ক এবং অবিশ্বাস সৃষ্টি করবে। ডিজিটাল যুগে সত্য এবং মিথ্যার ব্যবধান এতটাই সূক্ষ্ম হয়ে গেছে যে এটি এআই নির্মিত কল্পিত ভিডিও সহজে হাজারো মানুষের মনকে প্রভাবিত করতে পারে। তাই অনলাইনে দায়িত্বশীল আচরণ এখন শুধু ব্যক্তিগত সতর্কতার বিষয় নয়, বরং এটি সমাজের জন্য একটি নৈতিক দায়িত্ব। সত্য হারিয়ে গেলে মিথ্যাই হয়ে ওঠে বাস্তবের মুখোশ। এই শিক্ষা আজ আমাদের সবার মনে গেঁথে রাখা উচিত।